প্রিয় ভর্ষেদাক্ষী আর কি নয়াস ইস্টার মশাই আর কি নহাস ইস্তার মশাই প্রিয় ভক্সিবার যাচ্ছি আপনারা জানেন পরবর্তী বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে ঠিক একইভাবে অনেক সমস্যাও রয়েছে তার মধ্যে একটা প্রধান সমস্যা ছিল ট্যাবলেট প্রতি আপনাদের আরো সমস্যা রয়েছে রোহিঙ্গারা নোবেলের লুভে খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে আমাদের অতি দ্রুত কক্সিস বাজারের জীবপরচিত্র এবং পরিবেশ সমস্যার সমাধান করতে হবে পরবর্তী বাংলাদেশের আমাদের এই পর্যটন শিল্পকে আমাদের প্রসার এবং বিকাশের জন্য যে কোনো ধরনের নীতি নির্ধারণের পর্যায়ে কথা বলতে হলে কক্সবাজার মানুষের সাথে কথা বলতে হবে এখানে মৎস্য চাষীদের লবণ চাষীদের যে ন্যায্য হিসাব সেগুলোকে নিশ্চিত করতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ হিমালয় থেকে বঙ্গোপসাগর এবং সেটির জন্য আমাদের গঠনমূলক আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে হবে প্রিয় একই সাথে সাথে আমাদের সমস্যা এবং সম্ভাবনার দিকে যেমন নজর দিতে হবে একই সাথে সাথে আমাদের যে পতিত রাষ্ট্র ব্যবস্থাকে যে নষ্ট করেছে আমাদের খুনি হাসিনার থেকে আমাদের নজর রাখতে হবে আপনারা দেখছেন আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে দল সংস্কারের অবস্থান নিয়েছে বিচারের বিপক্ষে অবস্থান নিয়েছে ফলশ্রুতিতে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সুসংহতের জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোন বিকল্প নাই কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না আমরা আগে দেখেছি বাইশ মিলে একসাথে মিলে গোল দিয়েছে রেফারি সহ সরকারি দলের পক্ষ হয়ে কাজ করেছে আমরা চাই খেলার নিয়ম পরিবর্তন করতে হবে খেলাকে দহনযুক্ত করে তুলতে হবে পেনাল্টিকে পেনাল্টির মধ্য দিয়ে বল দেওয়াকে বিবেচনা করা যাবে না পেনাল্টি যারা দিবে তাদেরকে বিরাট কার্ড দেখাতে হবে আমরা দেখতে পাচ্ছি এখন অনেক রাজনৈতিক দল পেনাল্টির পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে ব্যাপারীর পক্ষে ব্যাপারী জলের মাঠে খেলতে পারে শরীর পক্ষে কথা বলছে জন্য আমাদের নির্বাচন কমিশনের পুনর্গঠন প্রয়োজন। সেটির জন্য আমাদের খেলাকে সবার উপযোগী করে গড়ে তুলতে প্রয়োজন। ঠিক। প্রিয় কক্ষবাসেরবাসী আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমরা একসাথে লড়াই করতে হবে। ঠিক। ইনকিলাব মুজি বাদ আমরা এই দেশে এখন নতুন সংস্কারে দরকার বিচার সংস্কার এই মুহূর্তে দরকার বিচার সংস্কার